ওয়ানডে বিশ্বকাপ ফাইনালের প্রতিশোধ নিল ভারত। অস্ট্রেলিয়াকে হারিয়ে টানা তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ইন্ডিয়া। 4 উইকেটের জয় অবদান রেখেছে বিরাট কোহলির 84 রান। 83তম সেঞ্চুরি মিস করেন কিং কোহলি। তবে 84 রানের ইনিংস খেলতে পাড়ি দিতে হয়েছে ইন্ডিয়ার এক মহাসাগর। 30 রানের মধ্যেই ওপেনার শুভমান গিল নেই। 41 রানের মধ্যে অধিনায়ক রোহিত শর্মা আউট হয়ে যান। এরপরে হাল ধরেন শ্রেয়াস আইয়ার, বিরাট কোহলি। শ্রেয়াস আইয়ারও দ্রুত আউট হয়ে যান। এরপরে কেএল রাহুলকে সাথে নিয়ে বাকি পথটুকু পাড়ি দেন বিরাট কোহলি। 84 রানে আউট হওয়ার পরে হার্দিক পান্ডিয়া টর্নেডো ইনিংসের 4 উইকেটেই ম্যাচ জিতে যায় ভারত। তার আগে ওপেনিংয়ে 33 রান করেন ট্রাভিস হেড। স্মিথ ক্যারির হাফ সেঞ্চুরিতে 264 রান করেন অজিরা। 73 রান করেন অধিনায়ক স্মিথ, 61 রান করেন অ্যালেক্স কেরি। 33 বলে 39 রানের ইনিংস খেলেন ট্রাভিস হেড। তবে দিন শেষে জয় পেল ভারতই। টানা তৃতীয়বারের মতো ফাইনাল নিশ্চিত করে ইন্ডিয়া।